হিজবুল্লাহর সঙ্গে সংঘাত এড়াতে ইসরায়েলকে পরামর্শ ব্লিংকেনের। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে বড় ধরনের সংঘাত এড়াতে ইসরায়েলকে পরামর্শ দিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। গতকাল অনুষ্ঠিত এক বৈঠকে ইসরায়েলি কর্মকর্তাদের এ পরামর্শ দেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, চলমান গাজা যুদ্ধের মধ্যে ইরানপন্থী হিজবুল্লাহর সঙ্গে সংঘাত যাতে আর না বাড়ে তা ঠেকানোর প্রয়োজনীয়তার কথা ইসরায়েলি কর্মকর্তাদের কাছে তুলে ধরেন ব্লিংকেন। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ইসরায়েলি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাচি হ্যানেগবি ও কৌশলগত বিষয় সংক্রান্ত মন্ত্রী রন ডারমারের সঙ্গে এ বৈঠক করেন ব্লিংকেন। ইসরায়েল লেবাননে বড় ধরনের সামরিক অভিযান চালালে জবাবে সর্বাত্মক হামলার হুঁশিয়ারি দিয়েছেন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ। গত বুধবার টেলিভিশনে দেওয়া ভাষণে তিনি এই হুঁশিয়ারি দেন। হাসান নাসরুল্লাহ বলেন, লেবাননে ইসরায়েলে হামলা চালালে কোনো নিয়মনীতি মানবে না হিজবুল্লাহ, কোনো ধরনের সংযমও দেখাবে না তারা। হিজবুল্লাহর প্রধান এ হুমকির পরে ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে ব্লিংকেনের বৈঠকটি হলো। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের সেনাবাহিনী গত মঙ্গলবার ঘোষণা দিয়েছে তারা লেবাননের সামরিক অভিযান পরিচালনার পরিকল্পনার অনুমতি দিয়েছে।